হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আর একটি নতুন নাটক নিয়ে আসলাম। নাটকটির নাম হচ্ছে ek cup cha. নাটকটি প্রথমে দেখা গেছে মেয়েটি একটা ক্যামেরায় তার হাজব্যান্ডের কাছে ভিডিও বার্তা পাঠিয়েছে, কারণ তার হাজব্যান্ড তাকে সময় দেয় না। তো চলুন আসল কাহিনী দেখা যাক। পারিবারিকভাবে তাদের অ্যারেঞ্জ ম্যারেজই ছিল, কিন্তু মেয়েটি এবং ছেলেটিকে একসাথে কথা বলতে বলে তখন মেয়েটি বলে সে চা বানাতে পারে না, এমনকি সে কোনো খাবারই বানাতে পারে না। তবুও ছেলেটি মেয়েটিকে বিয়ে করে। পরদিন সকালে মেয়েটি ছেলেটির জন্য এক কাপ চা বানিয়ে আনে। সম্ভবত এই চা বানিয়ে আনার কারণেই নাটকের নাম হয়েছে ek cup cha. প্রথম দিকে সব কিছু ভালোই চলছিল। মেয়েটা তার বার্থডেতে উইশ করার জন্য এবং ইমপ্রেস করার জন্য নিজে হাতে মাফলার বানাচ্ছিল। তার জন্মদিনেও এক কাপ চা অফার করে। তারপর একদিন মেয়েটি চোখের ডক্টরের কাছে নিয়ে যায় এবং কেয়ার করে। একদিন তারা রিক্সায় ঘুরতে যাওয়ার সময় সে ছিনতাইয়ের শিকার হয় এবং ছিনতাই করার কারণে আহত হয় এবং ছেলেটির বোন মেয়েটিকে অনেক অপমান করে, অপয়া বলে। ছেলেটিও ইগনোর করতে থাকে এবং মেয়েটির যথাযথ কেয়ার নেয় না। তখনই সমস্যা শুরু হয় এবং তখনই এই কারণে ভিডিও বার্তা পাঠায়। আর তখন মেয়েটি বাসা ছেড়ে চলে গেছে শুনে ছেলেটি সে বাসায় যায় এবং সব মিটিয়ে নেয়।